নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও কিন্তু ভালো থাকতে হবে। দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই অ্যাডেনিয়াম গাছের দানা থেকে, মানে বীজ থেকে কীভাবে আমি চারা করেছিলাম সেটা তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমি যেভাবে ভিডিও আপনাদের দেখিয়েছিলাম সেইভাবেই কিন্তু আপনারা অ্যাডেনিয়াম গাছের বীজ সংগ্রহ করে আপনারা কিন্তু এই অ্যাডেনিয়াম গাছের চারা নিজেরা তৈরি করবেন। তো দেখেন, চারা কিন্তু বেশ ভালোই বড় হয়েছে। এখনও কিন্তু আমি রিপোর্টিং করিনি। আমি আগেই বলেছিলাম যে অ্যাডেনিয়াম গাছের এই চারাগুলি বয়স 1 মাস পূর্ণ হবে, তারপরে আমি এগুলিকে আমি রিপোর্টিং করব। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে যাওয়া যাক। দেখেন, ফুলগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এটি কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো bougainvillea বা পেপার ফুল বলে অনেকে, বা কাগজ ফুল বলে, সেই ফুল গাছ। দেখেছেন, ফুলগুলি কিন্তু বেশ ভালোই হয়েছে, খুব সুন্দর লাগে দেখতে আমার। সেই জন্য আমি শখ করে কিন্তু আমি আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে আমি বসিয়েছিলাম। আপনারা এই bougainvillea গাছগুলিকে ঠিক এই সময়, মানে বর্ষা ঠিক আগে আর কি কীভাবে পরিচর্যা আপনারা করবেন। বর্ষার সময় পরিচর্যা কিন্তু আলাদা হবে, সেটা আমি আগেই বলে দিচ্ছি। আর বর্ষার আগে পরিচর্যাটা কিন্তু একটু অন্যরকমভাবে করতে হবে, তা নাহলে কিন্তু আমরা ভালো মানে ভালো সংখ্যার ফুল কিন্তু আমরা ধরাতে পারবো না এই bougainvillea গাছে। দেখেন, আমি এই নিয়ে কটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কিন্তু ভিডিওটিকে স্কিপ করবেন না, মনোযোগ সহকারে সেই টিপসগুলিকে কিন্তু আপনারা শুনবেন। তো প্রথমে বলবো, এই প্রচণ্ড গরমে কিন্তু এই গাছগুলিকে আপনারা নার্সারি থেকে কিন্তু এখন আর কিনবেন না, কারণ নার্সারি থেকে গাছ কেনার সময় কিন্তু পার হয়ে গেছে। অনেকে করেন কি, গিয়ে ফুল পছন্দ হলো নিয়ে চলে আসেন, কিন্তু যে কালারের ফুল আপনারা এই সময় কিনবেন, কিন্তু সঠিক সময় গিয়ে যখন দেখবেন আপনারা, যখন ফুল আসবে আপনাদের কাছে, কিন্তু সঠিক কালারটা কিন্তু আপনারা পাবেন না, অন্য কালার হয়ে যাবে। সেই জন্য বলছি, এই প্রচণ্ড গরমে কিন্তু আপনারা নার্সারি থেকে গাছ কিনবেন না। এই গাছ কেনার সঠিক সময় হলো শীতকাল। শীতের সময় গিয়ে আপনারা অরিজিনালি যে কালার, সে কালারটা পাবেন, এবং তখন কিন্তু আপনারা চারা গাছ নিয়ে এসে আপনারা ভালোভাবে আপনারা রিপোর্টিং করতে পারেন আপনাদের বাগানে। এবারে বলি, কেমন ধরনের মাটিতে আপনারা এই bougainvillea গাছ আপনারা রোপণ করবেন। দেখেন, যে কোনো মাটিতে কিন্তু আপনারা এই bougainvillea গাছ কখনোই কিন্তু আপনারা রোপণ করবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন মানে বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটিতে কিন্তু এই গাছ রোপণ করতে।
তাহলে দেখবেন গাছটা বেশ একটু ভালো ঝাঁকড়া হবে খুব অল্প সময়ে এবং ভালো ফুলও কিন্তু ধরাতে পারবেন এবং মাটিতে কিন্তু জল দাঁড়াবে না। আর যাদের হাতের কাছে দোআঁশ মাটি নেই তারা করবেন কি, 50% মাটি নেবেন, যে বিল্ডিং সয়েল আছে, মানে মোটা দানার যে বিল্ডিং সয়েল, সেই মোটা দানার বিল্ডিং সয়েল আপনারা নেবেন 30%। ভার্মি কম্পোস্ট বা গোবর সারও নিতে পারেন 20%, তার সঙ্গে তো ফুরাডান পাউডার থাকবে, জৈব ফাঙ্গিসাইড থাকবে, দিয়ে ভালোভাবে মেশাবেন। মিশিয়ে মাটিটাকে ভালোভাবে তৈরি করে নিয়ে আপনারা এই bougainvillea গাছ রোপণ করবেন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু গাছের সেই শিকড়গুলি আর কি মাটিতে ভালোভাবে ধরে নিয়েছে এবং গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পেতে শুরু করে দিয়েছে। প্রথম অবস্থাতেই কিন্তু কোনো খাবার মাটিতে কিন্তু ভালোভাবে মেশাবেন না, যেহেতু আপনার ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিশিয়ে দিয়েছেন সেহেতু কোনো খাবার কিন্তু দেবেন না। পরে যখন সময় হবে তখন কিন্তু খাবারটা আপনারা দেবেন। এবারে বলি, আপনারা এই যে গাছ কিনলেন, কিনে আপনারা কেমন ধরনের টবে আপনারা রোপণ করবেন। দেখুন, আপনাদের গাছের যে গোড়া আর কি, সে গোড়া যদি খুব মোটা হয়, দেখেন আমি দেখাচ্ছি, এ দেখেন এরকম যদি মোটা হয় তাহলে কিন্তু আপনারা 8 ইঞ্চি টবে বসাতে পারেন, এতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু যাদের গাছে গোড়া এরকম সরু থাকবে তারা কিন্তু প্রথমেই কিনে আপনারা 8 ইঞ্চি টবে দেবেন না, আপনারা সেক্ষেত্রে গাছটিকে 6 ইঞ্চি টবে প্রথমে দেবেন ফার্স্ট পটিং। তারপরে গাছটা গোড়া যখন মোটা হয়ে যাবে, গাছটা বড় হয়ে যাবে, ঝাঁকড়া হবে, তারপরে আপনারা বড় পটে রিপোর্টিং করতে পারেন। এই গাছ তো আপনারা বসালেন, বসিয়ে আপনারা কেমন জায়গাতে আপনারা রাখবেন। দেখুন, এই গাছ বসিয়ে কিছুদিন একটু সেরিয়েতে রাখতেই হবে, সবাই জানেন আপনারা। তারপরে কিন্তু মানে একদম সম্পূর্ণ সূর্যালোক পাবে সকাল থেকে বিকাল পর্যন্ত, সেরকম জায়গায় কিন্তু গাছটাকে রেখে দিলে সব থেকে ভালো হয়। 2-3 ঘন্টা রোদ পায় সেরকম জায়গাতে কখনোই কিন্তু গাছটা রাখবেন না, তাহলে কিন্তু গাছে গ্রোথও আসবে না এবং ভালো সংখ্যায় বা ভালো মানের ফুলও কিন্তু আপনারা আপনাদের এই bougainvillea গাছ থেকে কিন্তু পাবেন না। জলসেচ ব্যবস্থা কেমন করবেন? দেখুন, এই গাছে কিন্তু জলসেচ ব্যবস্থাটা বুঝে শুনে কিন্তু করতে হবে, কারণ এই গাছে কিন্তু জল যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা কখনোই কিন্তু এই bougainvillea গাছ থেকে ফুল পাবেন না আপনারা। আবার যদি মাটি শুকিয়ে গিয়ে গাছ ঝিমিয়েও পড়ে, তখন যদি ফুলরত অবস্থায় থাকে, মানে এই যে দেখুন এখানে ফুলরত অবস্থায় গাছগুলি আছে, মাটি যদি পুরো শুকিয়ে সাদা হয়ে যায় তাহলে কিন্তু ফুলগুলি খুব দ্রুত ঝরে পড়ে যাবে, মানে ফুল ধরাতে পারবো না। আর এই যে নতুন নতুন যে কচি কচি কাণ্ডগুলি বার হচ্ছে এগুলো কিন্তু ব্ল্যাক হয়ে যাবে। সেজন্য বলছি জলটাকে কিন্তু বুঝে শুনে প্রয়োগ করতে হবে। যেদিনকে বৃষ্টি হচ্ছে সেদিনকে জল দেবেন না, তার একদিন বা দুদিন পরে জলটা দেবেন। জল কখনো যেন বেশি না হয়, এটা আপনাকে বুঝে শুনে জলটা এই গাছে প্রয়োগ করতে হবে।
গাছটাকে কিভাবে আপনারা ঝাঁকড়া করবেন, এটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অনেকে জানিয়েছেন, তো আমি তাদের জন্য এই টপিকটা আমি রাখলাম। দেখুন, গাছটাকে ঝাঁকড়া করতে হলে আপনাদের করতে হবে কি, পুরানো যে ডালপালাগুলি বেরিয়েছিল, ধরুন ফুল নেই আপনার কাছে, তখন কিন্তু সেই পুরানো ডালপালাগুলি আপনারা একটু ছেড়ে ছেড়ে দেবেন, তাহলে হবে কি নতুন ডালপালা ছাড়বে। যেমন দেখুন আমার এই গাছটির ক্ষেত্রে, এই দেখেন, দেখেছেন এই গাছ থেকে কিন্তু আমি ফুল পেয়ে গেছে অলরেডি, দিয়ে আমি একটু এখান থেকে প্রুনিং করে দিয়েছিলাম, দেখেন নতুন ডাল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইভাবে তো নতুন ডাল ছাড়বেই, তার সঙ্গে সঙ্গে এটা যখন বড় হবে আবার দেখবেন মিডিল থেকে একটা করে ডাল, আবার একটা কেন অনেক কটা করে ডালই আর কি ছাড়বে। যেমন দেখেন এই গাছটির ক্ষেত্রে হচ্ছে, এই দেখেন, দেখেছেন ফুল এখনও ঝরে পড়েনি, কিচ্ছু হয়নি, আমি কিন্তু পিঞ্চিংয়ে করিনি। দেখেন এখানে এরকম একটি ব্রাঞ্চ ছেড়েছে নতুন, এই দেখেন এই একটি নতুন ব্রাঞ্চ ছেড়েছে, এরকম কিন্তু ব্রাঞ্চ ছাড়বে। আর ফুল থাকারত অবস্থায় কিন্তু আপনারা পিঞ্চিংটা করবেন না, ফুল শুকিয়ে ঝরে পড়ে যাবে, তারপরে আপনারা যত দূর আপনারা হাইট রাখবেন তত দূর হাইট রেখে কিন্তু আপনারা লাইট প্রুনিং একটা করে দেবেন, তাহলে দেখবেন গাছটিকে খুব সহজেই কিন্তু আপনারা ঝাঁকড়া করতে পারবেন। তো আমি সমস্ত কিছু তো বললাম, এবার তাহলে বলি মেন যে আলোচনার আর কি বিষয়টি, সেটি হলো এই গাছে এখন তাহলে এবারে কি খাবার দেব। দেখুন, খাবার হিসাবে কিন্তু এই গাছে একটু বিশেষ খাবার আর কি প্রয়োগ করতে হবে, কারণ সে বিশেষ খাবারটি না দিলে, যেহেতু বর্ষাকাল আসছে, আপনারা একটু ভুল করে ফেলবেন, কারণ বর্ষার সময় বিশেষ কোনো খাবার সেরকম দেওয়া যাবে না এই গাছে। আপনারা করবেন কি, জৈব প্লাস বলতে পারেন একটু রাসায়নিক খাবার আপনারা তৈরি করে রাখবেন, যাতে বর্ষার আগে আগে আর কি খাবারটা দিয়ে আপনারা গাছটাকে আর কি মানে বৃদ্ধি করাতে পারেন, মানে জোরালো করতে পারেন গাছটাকে। কেননা খাবার না দিলে কিন্তু এই গাছে সঠিক সময় কিন্তু ফুল আপনারা পাবেন না। তো প্রথমেই আমি বলবো, আপনারা করবেন কি, আপনাদের যদি টব হয় 8 ইঞ্চি, তাহলে আমি সেই 8 ইঞ্চি টবের একটি টবের আর কি মাপ হিসাবে আমি বলছি। আপনারা করবেন কি, প্রথমেই চা চামচে বড় যে চামচ হয় সেই চা চামচে বড় চামচের 2 চামচ ভার্মি কম্পোস্ট বা 2 বছরের পুরনো গোবর সার আপনারা নেবেন, একটি জায়গাতে নেবেন বা একটি যে কোনো পাত্রেও আপনারা নিতে পারেন। তার সঙ্গে নেবেন 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ শিংকুচি বা শিং চাঁচা যাকে বলা হয়, 2 চামচ নেবেন চামড়ার গুঁড়ো, বড় চা চামচের 1 চামচে একটু কম নেবেন ট্রাইকোডার্মা। তার সঙ্গে সঙ্গে আপনারা নেবেন ছোটো চা চামচের 1 চামচ ভর্তি ভর্তি নেবেন বা বড় চা চামচের হাফ চামচ আপনারা নেবেন 10-26-26 রাসায়নিক সারটি আপনারা নেবেন। নিয়ে আপনারা সমস্ত উপাদানগুলিকে ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে একটু ঝাঁঝরি দিয়ে অল্প অল্প সামান্য সামান্য জল আপনারা ছিটিয়ে দেবেন। দিয়ে সেই যে খাবারটি আপনারা তৈরি করলেন সেই খাবারটি আপনারা কোনো বস্তা চাপা দিয়ে আপনারা ঢাকনা দিয়ে চেপে দেবেন। তাহলে গন্ধটা খুব ভালোভাবে মানে কেটে যাবে, গন্ধটা আপনার নাকে আসবে না এবং খাবারটা কিন্তু বেশ ভালোভাবে তৈরি হবে। আপনারা 3 দিন বা 4 দিন অন্তর অন্তর খাবারটাকে একটু ভালোভাবে ভিজিয়ে দেবেন, তাহলে দেখবেন খাবারটা কিন্তু 3 সপ্তাহের মধ্যে কিন্তু ভালোভাবে তৈরি হয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা সেই খাবারটিকে আপনারা এই bougainvillea গাছে আপনারা দিতে পারেন। এটি হলো কিন্তু জৈব রাসায়নিক খাবার একটা। আমি কিন্তু এতে কোনো খোল, গুঁড়ো খোল বা বাদাম খোল কিন্তু আমি দিচ্ছি না, কারণ সেটা দিলে কিন্তু একটা রিয়াকশান হতে পারে। সেই জন্য আমি মানে ওই উপাদানটি আমি বন্ধ করে দিয়েছি। আমি আপনাদেরকে যে কটি উপাদান বললাম সে কটি উপাদান দিয়েই কিন্তু আপনারা এই জৈব রাসায়নিক খাবারটা আপনারা তৈরি করবেন। দিয়ে বর্ষার আগেও কিন্তু আপনারা দেবেন। আর টবের সংখ্যা যদি বাড়ে উপাদানগুলির পরিমাণও কিন্তু আপনারা বাড়িয়ে নেবেন, তাহলে দেখবেন ভালোভাবে বেশ খাবারটা তৈরি হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। মাটিতে যাদের গাছ রয়েছে গোড়া থেকে অন্তত 1 হাত দূরে গোল করে খুঁড়ে প্রয়োগ করলেন 2 থেকে 3 চামচ বড় চা চামচের। আর যাদের 8 ইঞ্চি টবে রয়েছে 2 চামচ আপনারা দেবেন টবের কাঁধ বরাবর। আর যাদের 6 ইঞ্চি টবে ছোটো গাছ রয়েছে তারা 1 চামচ টবে কাঁধ বরাবর আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবেন, একটু খুঁড়ে খুঁড়ে নিয়ে তারপর মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবেন, তাহলে দেখবেন যথেষ্ট। তাহলে হবে কি bougainvillea গাছে তার সমস্ত রকমের চাহিদা পূরণ করতে পারবে। দেখবেন আপনাদের bougainvillea গাছেও কিন্তু এরকম পুরো গাছ ভর্তি করে ফুল আসবে এবং নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু খুব সহজেই বার হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।